কোনটা সেটা বাদে মিটার কয়টা আছে সবগুলো নিয়ে নেন। কেরানীগঞ্জ মডেল থানার অন্তর্গত এই কেরানীগঞ্জ এই এলাকাতে আমরা আজকে দিনভর মোবাইল কোর্টে অভিযান পরিচালনা করি। আমরা এখন পর্যন্ত 10টি ভবনে অভিযান পরিচালনা করেছি এবং অত্যন্ত দুঃখের বিষয় যে কোনো ভবন মালিকই আসলে তাদের রাজউক অনুমোদিত যে প্ল্যান থাকার কথা সেটি প্রদর্শন করতে পারেনি। এবং আমরা কথা বলে যেটা জানলাম, অনেকে বলছে তারা এতদিন জানতোই না যে এখানে রাজউকের প্ল্যান নিয়ে কাজ করতে হয়, যেটি আসলে খুবই দুঃখজনক। তবে আমাদের এই প্রত্যেকটা ভবনের ক্ষেত্রেই কিন্তু আমাদের ইন্সপেক্টর কিংবা আমাদের রাজউকের যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু এসে ওনাদেরকে বারংবার বলেছে বিষয়টি, বাট তারা আমলে না নিয়ে এভাবেই কাজ করছে। তো আমরা তাদের শাস্তি হিসেবে প্রত্যেকটা ভবনের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে আমরা মিটারগুলো জব্দ করেছি। যেখানে মালিক পক্ষকে উপস্থিত পেয়েছি সেখানে আমরা তাদের কাছ থেকে অঙ্গীকারনামা নিয়েছি যে তারা পরবর্তীতে রাজউক থেকে অনুমোদিত প্ল্যান ব্যতীত কোনোভাবেই কাজ করবে না। এরপরে যদি তারা আমাদের এই আদেশকে অমান্য করে পরবর্তীতে কাজ করতে যায় তাহলে আমাদের মোবাইল কোর্ট আইনে যেটা জেল এবং জরিমানার বিধান আছে আমরা সেটি আরোপ করব। আর সেই সঙ্গে এই এলাকার আমাদের অনেকেই, যেহেতু আসলে এখানে অভিযান বোধহয় আমাদের খুব কম হয়, তো এই এলাকা অনেকে উৎসুক জনতা আছে যারা আমাদের এই অভিযান তারা দেখছে। তো তাদেরকে আমরা একটা কমন মেসেজ দিয়েছি যে রাজধানী বা রাজউকের আওতাধীন এরিয়াতে ভবন করতে গেলে অবশ্যই রাজউক থেকে অনুমোদিত প্ল্যান নিয়ে ভবন করতে হবে এবং প্ল্যান অনুযায়ী। তো এই মেসেজটা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং এলাকার লোকজনও আমাদেরকে সহযোগিতা করেছে যে আমরা আসলে আগে ওভাবে জানতাম না, পরবর্তীতে যদি কেউ ভবন নির্মাণ করতে চায় আমরা এই মেসেজটি সবাইকে আমরা জানাবো। যে আমরা টোটাল 10টি ভবনে অভিযান পরিচালনা করেছি এবং এই 10টি ভবনে আমরা 13টি মিটার জব্দ করেছি। আর এই 10টি ভবনের যেখানে আমরা মালিক পক্ষকে পেয়েছি বা যেটি রাস্তার মধ্যে চলে এসেছে এরকম আমরা 4-5টি ভবনের আংশিক আমরা অপসারণ করেছি, আর বাকি অংশ তারা নিজ দায়িত্ব অপসারণ করবে মর্মে আমাদেরকে অঙ্গীকারনামা প্রদান করেছে।